Hello viewers, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এর জন্য কোনো ধরনের সিকিউরিটি বা নিরাপত্তা রাখি না, যার ফলে আমাদের ফেসবুক মেসেঞ্জারটি যে কোনো সময় অন্য কোনো কেউ হ্যাক করে নিতে পারে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে মেসেঞ্জারকে সুরক্ষা দিবেন, যার ফলে আপনি কারো সাথে কথা বললে কিংবা অন্য কোনো কারণে কেউ আপনার আইপি অ্যাড্রেস নিতে পারবে না। আইপি অ্যাড্রেস হলো এমন একটি নম্বর যেটি কেউ নিয়ে নিলে আপনার মেসেঞ্জার হ্যাক করতে তার কাছে খুব সুবিধা হবে, এবং এই আইপি অ্যাড্রেস না থাকলে সে কখনোই আপনার মেসেঞ্জার হ্যাক করতে পারবে না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে আসবেন আপনার মেসেঞ্জার অ্যাপসটিতে। মেসেঞ্জার অ্যাপসটিতে আসার পর নিচের দিকে একটি থ্রি ডট অপশন দেখবেন, এই থ্রি ডট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস অপশন দেখবেন, এই সেটিংস অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটি অপশন দেখবেন, এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন protect I P address in calls নামের একটি অপশন, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন protect I P address in call একটি অপশন আছে, যেটি এখানে অফ করা আছে, আপনি এটিকে অন করে দিবেন। এটিকে অন করে দিলে কেউ আর আপনার আইপি অ্যাড্রেস নিয়ে আপনাকে ট্র্যাক কিংবা আপনার মেসেঞ্জার হ্যাক করতে পারবে না। তাই এটি আপনার জন্য অন করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।